তোমাদের একটা জিনিস দেখাই, আগেরবার যখন এসছিলাম তখন এই জায়গাটা না পুরো নোংরা ছিল, ময়লা ভর্তি ছিল, আর এবার পুরো পরিষ্কার, ময়লাগুলো পরিষ্কার করে কিন্তু পাথর বিছিয়ে দিয়েছে। দেখো এই জায়গা পুরো ময়লা ছিল, কিন্তু এখন এই জায়গায় পাথর বিছিয়ে দিয়ে কিন্তু বিচ তৈরি করছে একটা। নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে দীঘার প্রথম সকাল। কালকে রাতে আমি এসেছিলাম, রুম নিয়েছি। আজ কিন্তু রুম টুর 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 সব দেবো। আজকের দিনটাই কিন্তু আমার লাস্ট, আবার কিন্তু কালকে সকালে আমি বেরিয়ে যাচ্ছি। আমি কিন্তু এখন আছি ওল্ড দীঘায়। আর ওল্ড দীঘায় ভেবেছিলাম যে সূর্যোদয় দেখতে আসবো, সানরাইজ দেখতে আসবো, কিন্তু সেটা হলো না। কালকে রাতে খুব টায়ার্ড ছিলাম, কালকে তাড়াহুড়োর মধ্যে আসতে হয়েছে আমাকে। তো এত ঘুম ঘুমিয়েছি যে সকালে উঠতে পারিনি। এখন কিন্তু বাজে সকাল 8:30। দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে, এই যে। আর সমুদ্রটা দেখো কত শান্তির, মানে কতটা নিরিবিলি, কোনো আওয়াজ নেই, পুরো শান্ত সমুদ্র যাকে বলে। তোমাদের একটা জিনিস দেখাই, আগেরবার যখন এসছিলাম তখন এই জায়গাটা না পুরো নোংরা ছিল, ময়লা ভর্তি ছিল, আর এবার পুরো পরিষ্কার, ময়লাগুলো পরিষ্কার করে কিন্তু পাথর বিছিয়ে দিয়েছে। দেখো এই জায়গা পুরো ময়লা ছিল, কিন্তু এখন এই জায়গায় পাথর বিছিয়ে দিয়ে কিন্তু বিচ তৈরি করছে একটা। আর এই দীঘায় কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা আছে। সকালে যখন উঠেছিলাম 7টা নাগাদ, ফ্রেশ হতে একটু লেট হয়ে গেছে, 7টা নাগাদ যখন উঠেছিলাম তখন কিন্তু চারিদিকে এপার ওপার কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভর্তি ছিল। হোটেল রুম থেকে কিন্তু সমুদ্রের বিচ দেখা যাচ্ছে কিন্তু আমাদের, সেগুলো কিন্তু সব তোমাদের সাথে শেয়ার করব।
আপনাদের এই ভিডিওতে বলবো দীঘায় এসে একদিনে কী কী করবেন বা কোন হোটেলে থাকবেন, হোটেলের বিবরণ বা খাওয়া দাওয়া কী কী করবেন, সবই কিন্তু তথ্য এই ভিডিওর মাধ্যমে আজকে আমি শেয়ার করব। সকালবেলা কোন বিচ থেকে সানরাইজ দেখতে পারবেন এই ভিডিওতে আমি আজ উল্লেখ করব সব বিবরণ বা তথ্য। এই আমার দীঘার ভিডিওটি সব দর্শক বন্ধুদের জন্য, কিন্তু পার্টিকুলারলি একটা গ্রুপের জন্য সেটা আমি শেয়ার করছি, যারা ভাবছেন একদিনে দীঘা ঘুরে আসবেন, কোথায় থাকবেন, সেই ভিডিওটা তাদের জন্য।
সমুদ্রের আওয়াজ পাওয়া যাচ্ছে না, কারণ ভাটা চলছে বলে। আর ভাটায় তো সবাই জানো জল কম থাকে। এবার কিন্তু আস্তে আস্তে জোয়ার হওয়া শুরু করবে, যখন জল বেশি হবে তখন কিন্তু সমুদ্রের জল কিন্তু বেড়ে পাড়ের উপরে উঠে আসবে। আমরা যেখান থেকে হাঁটছি মাঝে মধ্যে কিন্তু ওই দিকটা গেলেও, মানে ওল্ড দীঘার একদম প্রপার জায়গাটা গেলেও কিন্তু রাস্তার উপর কিন্তু জল চলে আসে। আমি যে এখন একটা পার্কের ভিতরে আছি, সে পার্কটা তোমাদের দেখাই। এটা কিন্তু পুরো নতুন পার্ক করেছে, এই দেখো দেখতে পারো, এই পার্কটা পুরো কিন্তু নতুন করেছে। আর এদিক দিয়ে কিন্তু তোমরা সমুদ্র দেখতে পারবে এই চেয়ারে বসে বসে। কিন্তু আমি চলে এসেছি ওল্ড দীঘার মেন বিচে, যেখানে কিন্তু মানুষ স্নান করে। তোমাদের দেখাই সেই জিনিসটা, সেই বিচটা তোমাদের দেখায়, কত বড় বিচ দেখো। আর এখান থেকে সানরাইজটা কত সুন্দর লাগছে। আর জল কিন্তু এতটা পর্যন্ত চলে আসে, এই যে এতটা কিন্তু মাঝে মধ্যে কিন্তু এই পাড় পর্যন্তও চলে যায়।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবে সবে কিন্তু জল এখানে নিচে নেমেছে, আর এখানে কিন্তু একটু আগেও কিন্তু এখানে জল এসেছিল। এই দেখো কতটা জল দেখো। আর আপনাদের একটা কথা বলি, আমার কিন্তু দীপুদা মানে বাঙালি যে দীপুদা বলে, দীঘা পুরী দার্জিলিং, আমার কিন্তু তিনটেই ঘোরা আছে। ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ মানে কিন্তু সমুদ্র থেকে মাছ তুলে এনে এখানে কিন্তু জাল ফেলছে, মানে মাছ খুলছে, জালের ভিতর যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু খুলে খুলে নিচে নামাচ্ছে। ওই যে, তো সেগুলো আমি পরে দেখাবো। এখন আমি সমুদ্রের কাছে যাব, সমুদ্রের কাছে গিয়ে একটু পা ভেজাবো। হাঁটতে হাঁটতে মনেই হলো না ওই মাথা থেকে কিন্তু এতটা দূর চলে আসলাম। সমুদ্রের জল কিন্তু অনেকটা নিচে নেমে গেছে, আর সমুদ্র কিন্তু প্রথমে বলছি প্রচুর শান্ত। আর এখন কিন্তু কাছাকাছি চলে এসেছি সমুদ্রে, এখন একটু পা ভেজাবো, আর তারপরে যাবো কিন্তু ওখানে মাছগুলো নামাচ্ছে জাল থেকে, সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। হাঁটতে হাঁটতে কিন্তু সমুদ্রের জলের সামনে চলে এসেছি, এই দেখো। আর জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। এবার কিন্তু স্নান করবো না, কারণ আমার শীতকালে সমুদ্রে আসতে ভালো লাগে না। জাস্ট ভিডিওর জন্য এসেছি। আমার সমুদ্রে আসতে গরমকালে ভালো লাগে। আগেরবার যখন পুরীতে গেছিলাম তখন কিন্তু শীতকালে, তখন কিন্তু ভালো করে স্নান করতে পারিনি। হ্যাঁ, তো বলতে পারো যে শীতকালে কেন পুরী দীঘা ভালো লাগে না। দেখো শীতকালে হচ্ছে পাহাড়টা ভালো লাগে আমার। বেসিক্যালি শীতকালে আমি যে মানে সমুদ্রে মানুষের স্নান করতে, ঠিক আছে, সেটা যদি না করতে পারি তাহলে সমুদ্রে আসা পুরো বেকার। আর আমি না ভুল করে সমুদ্রের ভিতরে জুতো পরে চলে এসেছি, কখন জুতো যদি টেনে নিয়ে যায় তখন সমস্যা হয়ে যাবে। জুতোটা একটু অন্যদিকে খুলে আসি, তারপরে যাব কিন্তু আমি সমুদ্রে। এই যে জুতোটা কিন্তু এখানে খুলে নিয়েছি, এবার একটু সমুদ্রের জলের ভিতর নামবো। একটা ছোট প্রশ্ন আছে আপনাদের কাছে, যে বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু দীঘাও পড়ে, পুরীও পড়ে, বিশাখাপত্তনম, যত এদিকে কিন্তু যত সমুদ্র বিচ এলাকা আছে কিন্তু সব কিছুই ওই বঙ্গোপসাগরের মধ্যে পড়ে। কিন্তু আর অন্য অন্য স্টেটের কিন্তু সমুদ্রের রং কিন্তু হালকা নীল, বা বিশাখাপত্তনমের বা পুরীর কিন্তু সমুদ্রের কালার কিন্তু নীল বলতে পারো, নীলচে নীলচে কালার। কিন্তু এই দীঘার যে সমুদ্রের জল এটা ঘোলাটে কেন, সেটা আমার একটু জানার ছিল বা জানার আছে অনেক দিন ধরে। আপনাদের কাছে, আপনারা যদি জানেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলুন যে তার কারণটা কী। এখন কিন্তু জেলেরা মাছ নিয়ে আসছে সমুদ্র থেকে, এই তোমরা দেখতেই পাচ্ছ।
এটা যদি থাম্বনেল করা হয় কেমন লাগবে বলো? এখন কিন্তু সমুদ্রের বিচকে বা সমুদ্রকে টাটা বাই বাই করে এখন যাব একটু খেতে, ব্রেকফাস্ট করতে। সকালে শুধু একটু চা খেয়েছিলাম, তারপরে কিন্তু আর কিছু খাওয়া হয়নি। এখন যাব খেতে। তো দেখা যাক এখানে কি পাওয়া যায়। তখন দেখছিল পরোটা ফরোটা ডাকছিল পরোটা খাওয়ার জন্য আর কচুরি খাওয়ার জন্য। দেখা যাক কোন দোকানের পরোটা কি ভালো হয়। ওল্ড দীঘা এসে থাকবেন কোথায় সেটা মনে করছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন the hotel green park. এই যে এটা কিন্তু আমাদের আজকের হোটেল। এর ভিতরে কি কি সুবিধা পাবেন সেগুলো কিন্তু আজ তো আপনাদের দেখাবো, আর হোটেলের ভাড়া কেমন আর কিভাবে কি বুকিং করবেন সেটাও কিন্তু আপনাদের বলে দেবো আজকে। আর হ্যাঁ, এই হোটেল থেকে কিন্তু সি বিচ কিন্তু মাত্র 250 মিটার ওই পারে, হোটেল এই পারে, রাস্তার ওই পারে কিন্তু সি বিচ আপনাদের দেখাই। এই যে ওই যে এখানে যে জঙ্গলটা, তার পিছনে কিন্তু আমাদের মানে সি বিচ এখানে সরাসরি দেখা যায়। আর এটা কিন্তু এখানের হোটেল। এখানে কিন্তু আপনারা লিফটের সুবিধা পেয়ে যাবেন, এই দেখছেন এখানে কিন্তু আপনারা লিফটের সুবিধা পেয়ে যাবেন। যতক্ষণ কিন্তু হোটেল খোলা আছে ততক্ষণ কিন্তু আপনারা লিফট চড়তে পারবেন। সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আবার সেকেন্ড ফ্লোরটা কত সুন্দর আপনাদের সেটা দেখাই। এই যে দেখুন কত সুন্দর। এটা কিন্তু আজকের আমার রুম। এই যে এটা কিন্তু আজকের আমার রুম। এটা হচ্ছে 211। এই যে এই রুমের ভাড়া কত নিয়েছে সেটা এখন আপনাদের বলি। এই রুমের ভাড়া নিয়েছে কিন্তু মোট 1000 টাকা, একদিনে কিন্তু 1000 টাকা নিয়েছে। এখানে কিন্তু আপনারা রেস্টুরেন্টও পেয়ে যাবেন, তার জন্য কিন্তু আলাদা পে করতে হবে। এই যে এটা হচ্ছে রুম। হ্যাঁ, এত সুন্দর রুম মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে একটা বালিশ আছে, এখানে দুটো বালিশ আছে, দুটো সোফার বালিশ আছে, এখানে কম্বল আছে, আর এখানে বেডশিটটা আমি পেতেছি। এখানে একটা চেয়ার পেয়ে যাবেন, এখানে একটা টিভি ইউনিট পেয়ে যাবেন, এখানে ওয়ার্ড্রপ পেয়ে যাবেন। তার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন টেলিফোন একটা কাউন্টারের সাথে যোগাযোগ করার জন্য। আর এখানে কিন্তু পেয়ে যাবেন একটা হট ক্যাটেল, এটা ক্যাটেল না মানে জগ টাইপের। এখানে ট্রে আর হচ্ছে দুটো গ্লাস। আর এখানে কিন্তু একটা বড় মিরর পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কিন্তু বড় মিরর পেয়ে যাবেন। কিন্তু একটা বড় ব্যালকনি আছে। হ্যাঁ, ব্যালকনিটা পরে দেখাচ্ছি। আর হ্যাঁ, যেটা হচ্ছে এখানে কিন্তু এই রুমে এসি পাবেন না। এসি নিতে গেলে কিন্তু আপনাকে আরও হয়তো 1500 টাকা মানে 1000 টাকা এক্সট্রা দিতে হবে। আপনারা এখানে এসে কিন্তু বার্গেনিং করতে হবে আপনাদের। বলতে ঘরটা ঠিকঠাকই আছে, পুরো পয় পরিষ্কার। আর হ্যাঁ, ব্যালকনিটা আপনাদের একটু দেখাই। এই যে ব্যালকনিটা হচ্ছে এরকম পয় পরিষ্কার। এখান থেকে কিন্তু সি ভিউটা দেখা যাবে না, আমরা একটু ভিতরের দিকে নিয়েছি।
রাস্তার উপর যে রুমগুলো, মানে ওই যে সি ফেসিং যে রুমগুলো, সেগুলো কিন্তু ভাড়া অনেক বেশি, আর তার উপর সেগুলো কিন্তু এসি রুম। আর আপনারা যদি এসি না নিতে চান সেগুলো কিন্তু এসি বন্ধ করে দেওয়া হবে। আজকের আমার বাথরুম, আজকে রুমের বাথরুম। এখানে কিন্তু বড় একটা মিরর পেয়ে যাবেন, এখানে একটা বেসিন পেয়ে যাবেন, এখানে ডাস্টবিন, এখানে কিন্তু শাওয়ার টাওয়ার থেকে শুরু করে মগ, তারপরে আরও গিজার পেয়ে যাবেন। এখানে কিন্তু শাওয়ার আছে, এখানে একটা প্যান আছে, এখানে জেট স্প্রে আছে, এখানে পেয়ে যাবেন কিন্তু এক্সজস্ট, এখানে জামা কাপড় মেলার জিনিস। এই যে বাথরুমটা ঠিক এরকম। হ্যাঁ, হোটেলের যত ডিটেলস আমি কিন্তু ডেসক্রিপশানে আপনাদের লিখে দিচ্ছি, আর তলায় দেখে নিন ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, MakeMyTrip থেকে শুরু করে সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে, কীভাবে বুক করবেন আর এখানে এসে কীভাবে বুক করবেন সব কিন্তু তথ্য ডেসক্রিপশানে দিয়ে দেবো। এরপরে কী কী করছি সেটা কিন্তু নেক্সট পার্টে শেয়ার করে দেবো।